আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর। অনলাইন নিরাপত্তা ব্যবস্থা সহ পাঁচ দফায় নারীর অধিকার চাইলেন তারেক রহমান। জুলাই বিপ্লব হিসেবে গণ অভ্যুত্থানকে স্বীকৃতি। এখন দিনের ভোট রাতে হবে না, আর মৃত কেউ ভোট দিতে পারবে না অ্যাটর্নি জেনারেল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব আমীর খসরু। আমার অফিসারদের সঙ্গে খারাপ আচরণ করবেন না, অনুরোধ ডিএমপি কমিশনারের। আগামীকাল সশস্ত্র বাহিনী দিবস উদযাপন। পঞ্চগড়ে শীতের তীব্রতা বৃদ্ধি, তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। রাঙামাটিতে শিক্ষক নিয়োগে মেধা প্রাধান্যের দাবিতে ছত্রিশ ঘন্টার হরতাল। ডিএমপির তিন প্রশিক্ষিত কুকুর নিলামে উঠেছে। ভারতকে হারিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছে বাংলাদেশ। ভয়াবহ মানবিক সংকটে সুদান। এবং নেতানিয়াহু নিউ ইয়র্ক এলে গ্রেফতার করা হবে মামদানি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বহুল প্রত্যাশিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল। দশ কার্য দিবস ধরে শুনানি শেষে বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের অন্য ছয় সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম ইমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। তবে জ্যেষ্ঠ আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ ব্যবস্থায় অনুষ্ঠিত হওয়ার কোনো সুযোগ নেই। তাদের মতে পরবর্তী অর্থাৎ চতুর্থ জাতীয় নির্বাচনই হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের নারী সমাজের নিরাপত্তা, অংশগ্রহণ ও ডিজিটাল সুরক্ষার উপর জোর দিয়ে একটি জরুরি বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, ডিজিটাল ডিজিটাল বিশ্ব এখন আমাদের জীবনের প্রতিটি অংশকে দৈনন্দিন কাজ থেকে শুরু করে বৈশ্বিক মঞ্চে জাতিসমূহের সম্পৃক্ততা পর্যন্ত আকার দিচ্ছে। প্রযুক্তিতে যে গতিতে বাংলাদেশ এবং বিশ্বকে বদলে দিয়েছে তা উপেক্ষা করার কোনো সুযোগ নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বিবৃতিতে উল্লেখ করেন, সুযোগ যেমন বেড়েছে তেমনি বেড়েছে হুমকিও। তিনি এবং তার স্ত্রী প্রায়শই এ নিয়ে ভাবেন যে তাদের মেয়ের জন্য আজকের পৃথিবী কতখানি আলাদা, যেখানে তারা বড় হয়েছেন।
সকল অভিভাবক এবং সচেতন নাগরিকের মতো তিনি আশা এবং উদ্বেগের মিশ্র অনুভূতি প্রকাশ করেন। বিবৃতির শেষে তারেক রহমান বলেন, আমাদের রাজনীতি, ধর্ম, জাতিগোষ্ঠী বা লিঙ্গ যাই হোক না কেন, একটি সত্যে সকল বাংলাদেশিকে ঐক্যবদ্ধ হতে হবে যে বাংলাদেশের নারীরা নিরাপদ, সমর্থিত এবং ক্ষমতায়িত, সেই বাংলাদেশকে থামানো অসম্ভব। তিনি দেশের সকলের প্রতি তার কন্যা এবং আগামী প্রজন্মের জন্য এই ভবিষ্যৎকে বাস্তবে রূপ দিতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। হাইকোর্ট গণ অভ্যুত্থানকে জুলাই বিপ্লব হিসেবে ঘোষণা করেছে এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে মান্যতা দিয়েছে। বুধবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এ সংক্রান্ত পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যা ও নির্যাতনের বিচার এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্যানুসন্ধান প্রতিবেদনকে ঐতিহাসিক হিসেবে ঘোষণা দিয়ে এই রায়টি দেওয়া হয়েছে। রায়ে বলা হয়, জাতিসংঘের প্রতিবেদনটি জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ হিসেবে গেজেট আকারে প্রকাশ করতে হবে। পাশাপাশি আইন মন্ত্রণালয়কে তিন মাসের মধ্যে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। রিট মামলাটি চলমান রাখা হয়েছে যাতে বিচার কাজের অগ্রগতি নিশ্চিত করা যায়। এখন থেকে বাংলাদেশের ভোটাররা নিজের ভোট নিজে দিতে পারবেন। দিনের ভোট রাতে হবে না, আর মৃত কেউ ভোট দিতে পারবে না। এই গুরুত্বপূর্ণ বার্তা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন যে আপিল বিভাগ আগে যে জাজমেন্টটি তত্ত্বাবধায়ক সরকার বাতিল ঘোষণা করেছিল তা সর্বসম্মতিক্রমে বাতিল করা হয়েছে। তিনি বলেন, আমরা কোর্টে সাবমিশন করেছি যে আমাদের কাছে একটি লিগ্যাল প্রিন্সিপাল রয়েছে, যা হলো অ্যাপ্লিকেবিলিটি অফ ল। সুপ্রিম কোর্টের জাজমেন্ট মূলত আর্টিকেল একশো এগারো এর অধীনে দেওয়া হয়। কোনো জাজমেন্ট স্বাভাবিকভাবে রেট্রোস্পেক্টিভ হয় যদি তা স্পষ্টভাবে প্রসপেক্টিভ না বলা থাকে। আপিল বিভাগ এটি প্রসপেক্টিভ ইফেক্ট দিয়েছে, অর্থাৎ আগামী সংসদ ডিজলভ হওয়ার পর থেকে রায় কার্যকর হবে। ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃস্থাপন হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী নির্বাচন সুসংহত করবে বলেও মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্রি মেডিকেল ও স্বাস্থ্য সেবা কর্মসূচি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফেরত এসেছে, এটা কিভাবে গঠন হবে সেটা নিয়ে আলোচনা হবে। সুষ্ঠু নির্বাচন সম্ভব তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। গ্রহণযোগ্য অনেকগুলো নির্বাচন এই ব্যবস্থায় হয়েছে। প্রতিটি দলের নিজস্ব দর্শন আছে জানিয়ে তিনি আরো বলেন, আগামী নির্বাচন সামনে রেখে দলগুলো জনগণের কাছে নিজেদের বার্তা দেওয়ার চেষ্টা করছে। বিগত দিনের অপসংস্কৃতি থেকে রাজনীতিতে ইতিবাচক সংস্কৃতি চালুর পক্ষে বিএনপি।
পুলিশ অরাজকতা প্রতিহত করতে গেলে তাদের সঙ্গে অসদাচরণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী। তিনি বলেন, পুলিশে যখন অরাজকতা ঠেকানোর চেষ্টা করছিল তখন আমার অফিসারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। আমি অনুরোধও করব আমার অফিসারদের সঙ্গে এ ধরনের আচরণ করবেন না। বৃহস্পতিবার সকালে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আগামী একুশ নভেম্বর যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার সঙ্গে সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হবে। দিবসটি উপলক্ষে দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও বিমান বাহিনী ঘাঁটিতে ফজরের নামাজের পর বিশেষ মোনাজাতের মাধ্যমে কর্মসূচি শুরু হবে। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা পৃথক বাণী দেবেন। ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ এবং প্রধান উপদেষ্টা খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা দেবেন। দুপুরে নৌবাহিনীর বিশেষ জাহাজগুলো সর্বসাধারণের দেখার জন্য অবস্থান করবে। দিবস উপলক্ষে টেলিভিশন ও রেডিওতে বিশেষ অনুষ্ঠান সম্প্রচার, শিক্ষা প্রতিষ্ঠানের রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং জাতীয় দৈনিকে বিশেষ ক্রোড়পত্র প্রকাশিত হবে। হিমালয়ের পাদদেশে অবস্থিত দেশের উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় টানা কয়েকদিন ধরে তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। ফলে শীতের আমেজ বেড়েছে। সন্ধ্যা থেকে ভোরের দিকে শীত বেশ অনুভূত হচ্ছে। বৃহস্পতিবার সকাল নয়টায় তেঁতুলিয়ায় তাপমাত্রা তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। বাতাসের আর্দ্রতা ছিল একষট্টি শতাংশ। স্থানীয়রা জানান, সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকে। এরপর হিমেল হাওয়া বইতে শুরু করে এবং সন্ধ্যা থেকে ঠান্ডা বেড়ে যায়। ভারপ্রাপ্ত আবহাওয়া কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, হিমালয় বিধৌত এলাকায় অবস্থানের কারণে তেঁতুলিয়ায় শীত অন্যান্য অঞ্চলের তুলনায় আগে নামে এবং সামনের দিকে আরো তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। রাঙামাটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা নয়, মেধাকে প্রাধান্য দেওয়ার দাবিতে ঢাকা ছত্রিশ ঘন্টার হরতাল বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলছে। হরতালের সমর্থনে শহরের বনরূপা, তবলছড়ি, দোয়েল চত্বর সহ গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভের কারণে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি ও বান্দরবানের যোগাযোগ বন্ধ রয়েছে। স্কুল, কলেজ, সিএনজি সার্ভিস ও শপিং মল ও বন্ধ। হরতালের আয়োজন করেছে কোটা বিরোধী ঐক্যজোট। আন্দোলনকারীরা অভিযোগ করেছেন, জেলা পরিষদ সরকার নির্ধারিত সাত শতাংশ কোটা না মেনে নিয়োগ পরীক্ষা শুরু করেছে, ফলে মেধাবীরা বঞ্চিত হবে। হরতালের সময় জরুরি সেবা ব্যতীত সকল অফিস ও প্রতিষ্ঠান বন্ধ থাকবে। একুশ নভেম্বর প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
দীর্ঘ আট বছর জঙ্গি দমন, বোমা শনাক্তকরণ ও বিভিন্ন উচ্চ ঝুঁকিপূর্ণ অভিযানে নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে কাজ করেছে ডিএমপির counter terrorism and transnational crime ইউনিটের তিন প্রশিক্ষিত কুকুর ফিন, করি ও শ্যাম। বয়সজনিত কারণে কর্মক্ষমতা কমে আসায় এবার তাদের অবসরে পাঠাচ্ছে পুলিশ। সেই সঙ্গে নিলামে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি। বৃহস্পতিবার ডিএমপির লজিস্টিক্স শাখা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পঁচিশে নভেম্বর মিরপুর চোদ্দ পুলিশ লাইন্সের ক্যানাইন ইউনিট প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই নিলাম। এতে ব্যবসায়ী, চুক্তিকারী এবং বিশেষ করে কুকুর প্রেমীদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। ভারতের বিপক্ষে স্মরণীয় জয়ের পর আন্তর্জাতিক অঙ্গনে আরও এক সুখবর পেল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বুধবার সন্ধ্যায় প্রকাশিত সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে একশো আশিতম স্থানে উঠে এসেছে লাল সবুজরা, যা গত নয় বছরে বাংলাদেশের সেরা অবস্থান। মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই পর্বে শক্তিশালী ভারতের বিপক্ষে এক শূন্য গোলে জয় তুলে নেয় বাংলাদেশ। প্রথমার্ধে শেখ মোরসালিনের দুর্দান্ত গোলেই দুই দশকেরও বেশি সময়ের জয়খরা কাটায় দলটি। এই জয়ের প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়েও। ম্যাচের আগে যারা সাতচল্লিশ ধাপ এগিয়েছিল সেই ভারত হারিয়েছে সতেরো দশমিক তেরো র্যাঙ্কিং পয়েন্ট এবং নেমে গেছে ছয় ধাপ নিচে, একশো ছত্রিশতম স্থান থেকে একশো বিয়াল্লিশতম স্থানে। বিপরীতে বাংলাদেশ একই সংখ্যক পয়েন্ট অর্জন করে পয়েন্টের সংখ্যা আটশো চুরানব্বই দশমিক শূন্য ছয় থেকে বেড়ে নয়শো এগারো দশমিক এক নয় উন্নতি হয়েছে। আফ্রিকার উত্তর পূর্বাঞ্চলের দেশে সুদান এখন বিশ্বের সবচেয়ে বড় এবং দ্রুত বিস্তৃত মানবিক বিপর্যয়ের কেন্দ্রবিন্দু। সরকারি বাহিনী ও র্যাপিড সাপোর্ট ফোর্সের দফায় দফায় সংঘর্ষ গত দেড় বছরে দেশটিকে পরিণত করেছে ধ্বংসস্তূপে। খাদ্য, পানি, চিকিৎসা, আশ্রয় সবকিছুর তীব্র সংকটে রয়েছে প্রায় দুই কোটি মানুষ। জাতিসংঘ একে একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় হিসেবে উল্লেখ করেছে। নিয়মিত বিমান হামলা, ঘরবাড়ি পুড়ে যাওয়া, নারী শিশুদের উপর যৌন সহিংসতা এবং সীমান্তের পথে পথে লাশ সব মিলিয়ে সুদানের জনজীবনে চলছে বেঁচে থাকার লড়াই। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি বলেছেন, ফিলিস্তিনের গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা থাকা অবস্থায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেপ্তার করা হবে। এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। বিদায়ী মেয়র এরিক অ্যাডামসের আমন্ত্রণে নেতানিয়াহু তার অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে পারেন বলে জানিয়েছিলেন। তবে মামদানি সংবাদ মাধ্যমকে বলেন, নিউ ইয়র্ককে তিনি আন্তর্জাতিক আইনের শহর মনে করেন এবং দুই হাজার চব্বিশ সালের আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা বহাল থাকবে। পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে গাজার বেসামরিক জনগণের উপর হামলা ও ক্ষুধা ব্যবহার করে যুদ্ধের অভিযোগ আনা হয়েছে। মামদানি বলেন, আইনের প্রয়োগ নেতানিয়াহু হোক বা পুতিন, সকলের ক্ষেত্রে একইভাবে হবে।
আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।